একত্রিশ নাম্বার, শিশু তার অভিভাবকের সাথে কোনো মজলিসে বসা, আপনি গিয়ে শিশুরে সরায়া দিয়া মাঝখানে না বসা, এটাও শিশুর অধিকার। শিশু তার অভিভাবকের সাথে বসে রয়েছে, আপনি পিছন দিয়ে এসে ওরে সরাইয়া দিয়ে মাঝখানে বসলেন, নবী বলেন না, এটা করবা না, ভয় পেয়ে যেতে পারে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজলিসুর রাজুলু বাইনার রাজুলি ওয়া বাইনা ইবনিহি, তোমাদের কোনো ব্যক্তি যেন আরেক ব্যক্তি আর তার সন্তানের মাঝখানে গিয়ে না বসে। কত গেল? একত্রিশ। আপনি আর বলেন না, মাশাআল্লাহ। বত্রিশ নাম্বার, শিশুকে ধমক না দেওয়া। বলেন কি না দেওয়া? সহিহ বুখারীর ছয় হাজার আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিনা মা ক্বালা লি উফিন ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা। আমি নবীর দশ বছর খেদমত করছি। হযরত আনাস বলেন, এই দশ বছর আমি যখন শৈশবে ছিলাম, আমারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে দশ বছর খেদমত করলাম, কোনোদিন আমার কোনো আচরণে বলে নাই উফ, মানে কোনোদিন বলে নাই উফ, কোনোদিন বলে নাই এটা তুমি কেন করেছো, কোনোদিন বলে নাই এটা তুমি কেন করনি। সুবহানাল্লাহ। একটু ভাবেন তো, দশ বছর না দশ দিন যদি আপনার ঘরে কেউ কাজ করে কয়টা ধমক দিবেন? দশ দিন। আমি দশ দিন না দশ ঘন্টা, দশ ঘন্টা আমি তো সহ্য করবো না, কথার কথা, আমি তো সহ্য করবো না, রাগ হয়ে যাবো। তৎ বেটা, দশ বছর, দশ বছরে কোনোদিন বলে নাই উফ, কোনোদিন বলে নাই এটা কেন করেছো, কোনোদিন বলে নাই এটা কেন করনি। এমন মানুষ এই ধরাতে ফেলবে আর মিলবে না কখনো। এটা গজল আছে না, এমন মানুষ এই ধরাতে মিলবে না কুফের, সুন্দর একটা গজল আছে, কিন্তু যে ব্যক্তি বলে এটা অনেক সুন্দর করে বলে, অনেক সুন্দর গজলটা, আমি আবার ওটা বলতে পারি না। তো যাই হোক, যারা বলে অনেক সুন্দর লাগে, এটা কেউ পারলে বলেন, দেখবেন অনেক সুন্দর। এমন মানুষ এই ধরাতে মিলবে না কুফের। এরপর আরো অনেকগুলো কথা আছে, অনেক সুন্দর সুন্দর কথা। তাহলে বত্রিশ নম্বর, ধমক না দেওয়া শিশুকে।